আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের শপে আসার অ্যাড্রেসটি প্রথমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 1/16, 1/61 এবং 1/73, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই আপনারা পেয়ে যাবেন ওয়ানিয়াসের সব কালেকশন। তো আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান বিপুলের কিছু আনকমন সম্পূর্ণ নতুন ঈদ কালেকশন থ্রি পিস। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালেকশন। এটা উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন। আমি প্রথমেই গলার কাজটা আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, গলার কাজটা খুবই সুন্দরভাবে ফিনিশিং করা রয়েছে আর কালার কম্বিনেশনটা জাস্ট অস্থির একটি কম্বিনেশন। উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, নিচের দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, দামানের অংশটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। আর এটার 4 পিস থাকবে, ইনার সহ দেওয়া রয়েছে এবং স্লিভের অংশটা পাশ থেকে যাবে। ইন্ডিয়ান বিপুলের এই কালেকশনগুলো পেতে আপনারা সরাসরি চলে আসুন WANIYAS ফ্যাশনে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আপনারা অর্ডারটি করে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু খুব বড় এবং খুব সুন্দরভাবে করা রয়েছে। দুই পাশেই আপনার বডির সাথে মিলিয়ে কাজ করা রয়েছে।
কাটওয়ার্কের
আর প্রিন্টটা দেখুন, প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট।
এটার মধ্যে কালার আছে চারটা,
এটার ভিতরে চারটি কালার রয়েছে, চারটি কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা অ্যাভেলেবেল থাকা সাপেক্ষে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর প্রত্যেকটারই কিন্তু আপনার ইন্ডিয়ান প্রোডাক্টের দাম কিন্তু এবার আকাশ ছোঁয়া, কিন্তু আমাদের কাছেই পাচ্ছেন আপনারা একদম সুলভ মূল্যে। যেহেতু রেটটা আমাদের স্থির থাকছে না, তাই আমরা রেটটা এখন দিতে পারছি না। আপনারা অবশ্যই অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রেটটা জেনে নেবেন, অথবা সরাসরি শপে এসে আপনারা দেখে শুনে বুঝে আপনাদের প্রোডাক্টটি আপনারা নিয়ে নিতে পারেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আমাদের তিনটি শপ রয়েছে, 1/16, 1/61 এবং 1/73 নাম্বার শপ। এই যে আরেকটি কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার চয়েস হয়ে থাকলে অবশ্যই অবশ্যই এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে, ইনার সহ রয়েছে এবং স্লিভের অংশ পাশ থেকে যাবে। এই যে আরেকটা কালার, এই কালারটাও দেখেন জাম কালার, জাম কালারটা কিন্তু খুবই সুন্দর, অস্থির একটি কালেকশন। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। সেলোয়ারের অংশটা যাবে সলিডের ভিতরে আর ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালেকশন। আর WANIYAS ফ্যাশনের সব কালেকশন পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা নতুন আরেকটি কালেকশন, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, অস্থির একটি কালেকশন। বিপুলের কালেকশন বলতেই আপনার অস্থির। আর WANIYAS ফ্যাশনের সবসময় আপনারা নিত্য নতুন ড্রেসের কালেকশন পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি অথবা ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখুন ওনাটা অস্থির একটি কালেকশন। এই যে ওনার সাইড দিয়ে আপনার কাজ করা রয়েছে কাটওয়ার্ক সহ, পুরাটা বডিতে কিন্তু ওনার কাজ করা।
এটার মধ্যে কালার আছে চারটা।
এই যে দেখুন আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটাও উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিন। চয়েস হয়ে থাকলে দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, তাই দেরি না করে দ্রুত অর্ডার করাটা আপনার দায়িত্ব, অথবা সরাসরি শপে এসে নিয়ে নিতে পারেন। কারণ অলরেডি কিন্তু ওয়ান ইয়ার্সের ঈদ কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা কালেকশনে কিন্তু ঈদ উপলক্ষে আসা, আর প্রত্যেকটা কালেকশনে থাকবে ইউনিক, একটার সাথে একটার কোনো মিল থাকবে না, প্রত্যেকটাই আলাদা আলাদা কালেকশন থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন ফিরোজা কালারটা, এটা তো মনে হয় কী জানি বলে পাউডার,
এটা সি গ্রিন বলে, তো ওয়াটার কালার,
এটার কালার আরেকটা কালার আছে কি জানি এই মুহূর্তে মনে আসছে না। যাই হোক ভিউয়ার্স, যদি এটা আপনাদের চয়েস হয়ে থাকে আপনারা অর্ডার করে নিতে পারেন।
পাউডার বলে,
এটার আরেকটি কালার রয়েছে, এটা সুরমা কালার না, পার্পেল কালার।
পার্পল কালার,
এই যে দেখুন এটাও উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। নিচের দামানের অংশটা দেখুন খুব সুন্দরভাবে করা রয়েছে, আর পুরোটা বডিতেই কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা, ইনার এবং স্লিভের অংশ রয়েছে, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে।
অল ওভার কাজ করা।
এই যে ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটি ওড়না। তো ভিউয়ার্স, চয়েস হয়ে থাকলে শপে এসে অর্ডার করতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।